শিবশম্ভ, জয় শিবশম্ভ। এদিকে আমার বাবা লখাই দেখতে দেখতে অনেক বড় হয়ে গিয়েছে। সে গিয়েছে তার কাকুমনির সাথে পাঠশালাতে। দেখি আমার পুত্র এমন কি পরীক্ষার রেজাল্ট নিয়ে আমার কাছে ফিরে আসে।
প্রাণ স্বামী গো, ও স্বামী, আজি হস্তে ধরি তোমা আরে পুত্রের অপরাধ স্বামী হে ক্ষমা করো আমায় প্রাণ স্বামী হে।
এ কি বলছিস সোনিকা?
স্বামী,
এ কি বলছো? এমন কি হয়েছে আমাকে খুলে বলো সোনিকা।
আমি বলি ও গো স্বামী, কি বলিব আর হায় রে
সোনিকা তুমি খুলে বলো।
স্বামী, আমি বলি ও গো স্বামী, কি বলিব আর হায় রে, লখাইকে বিবাহ দিতে করো অঙ্গীকার হায় রে।
এ কি বলছিস সোনিকা?
হ্যাঁ গো স্বামী, আমি বলি ও গো স্বামী, কি বলিব আর, লখাইকে বিবাহ দিতে করো অঙ্গীকার।
এ কি বলছিস সোনিকা?
স্বামী, আমি বলি ওগো স্বামী, কি বলিব আর, আর লখাইকে বিবাহ দিতে করে অঙ্গীকার স্বামী।
এ কি বলছিস সোনিকা?
হ্যাঁ স্বামী,
সোনিকা, আমি এ কথা শুনবো তোমার মুখ থেকে কোনোদিন আশা করিনি সোনিকা।
স্বামী, স্বামী,
হ্যাঁ সোনিকা, হ্যাঁ, আজ আমি বড় আশা করে বসে যে আছি আমার সিংহাসনে আমার পুত্রর পরীক্ষার খবর শুনবো বলে।
স্বামী,
এ কি শোনাচ্ছ সোনিকা?
স্বামী,
সোনিকা, আমার পুত্র এমন কি করেছে আমায় খুলে বলো।
জানো গো স্বামী, ওগো স্বামী, তুমি সেই কথা শুনতে চাও স্বামী?
হ্যাঁ সোনিকা,
বেশ, আমি এক এক করে তোমায় সব কথা খুলে বলবো স্বামী। লখাই গিয়েছিল সারা বারে, মামি কইরাছে বলো গো।
গিয়েছিল সরোবরে মানিক হইরাছে বলে গো। ও কি স্বামী হে, জগতে মোর উঠাইলো কলঙ্ক। স্বামী স্বামী লোকা গিয়েছিল সরোবরে, তার মানিক হইরেছে বলে। ও কি স্বামী, এই ত্রিজগতে মোর উঠাইলো কলঙ্ক স্বামী।
সনিকা, এ কথা সত্য সনিকা,
স্বামী, হ্যাঁ গো স্বামী, জানো স্বামী, আজ আমার কাছে কৌশলা বৌদি এসেছিল। কৌশলা বৌদি এসে আমায় এসব কথা বলে গেছে। এই কথা সত্য গো স্বামী?
এ কথা সত্য।
হ্যাঁ স্বামী।
হায়রে বিধাতা, একটি মাত্র সন্তান ছিল আমার চম্পকের বুকে, কোনোদিন আশা করিনি, কোনোদিন ভাবিনি যে এরকম আমি কোনো কথা শুনবো তার মার মুখে।
স্বামী
পুত্র কলঙ্ক করল মোর জগত মাজারে, কি করে মুখ দেখাবো সনিকা এই সাধুর সমাজে।
স্বামী,
হ্যাঁ সনিকা, সনিকা, পুত্র কলঙ্ক করিল যখন আমার জগত মাজারে, পুত্রকে বিবাহ দেব সনিকা, করতেছি অঙ্গীকার তোমার সাথে।
সত্যি বলছো স্বামী?
হ্যাঁ সনিকা, সনিকা, জানো সনিকা, আজই আমি কন্যার অনুসন্ধানে বেরিয়ে যাব।
স্বামী, এ কি বলছো স্বামী?
হ্যাঁ সনিকা, তুমি যাও আমার পবিত্র শিব মন্দিরে গিয়ে তুমি পুজো দাও।
বেশ স্বামী, আমি তাহলে পূজার আয়োজন করছি।
হ্যাঁ সনিকা, যাও সনিকা, যাও,
আমার প্রণাম নাও গো স্বামী।
সুখে থেকো সনিকা।
আমি তাহলে আসি স্বামী।
এসো সনিকা। আরে বিধাতা, একটি মাত্র সন্তান ছিল, আজ তার কলঙ্কর কথা শুনি আমি আজই যাব কন্যার অনুসন্ধানে। কে কোথায় আছিস আমার ভাই লেঙ্গাকে পাঠিয়ে দে।
ময়না রে, তোর নৌবা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দেহ পাগল কলিতে ময়না রে।
ময়না রে তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়ে পাগল কলিতেশ ময়না রে। পাহে তাহার উপানুপুর বাজে তালে তালে, পাহে তাহার উপানুপুর বাজে তালে তালে, পাকা চোখে চেহে চেহে নদীর ঘাটে চলে ময়না রে। তোর লম্বা মাথার কেশ, চিরল দাঁতে হাসি দিয়ে পাগল কলিতেশ ময়না রে। প্রণাম সদাগর মশাই।
তথাস্তু ভাই।
হ্যাঁ সদাগর মশাই, আমাকে যে ডাকলেন,
তোমাকে কেন ডেকেছি জানো ভাই?
হ্যাঁ কেন ডেকেছেন সদাগর মশাই?
আরে পুত্রারি,
পুত্র করলো জগত মাজারে,
পুত্রকে বিবাহ দেব লেঙ্গা, করেছি অঙ্গীকার তোমার বৌদি মনের সাথে।
পুত্র পুত্রকে বিবাহ দিবেন অঙ্গীকার করছেন এই বৌদিমণির সঙ্গে।
হ্যাঁ ভাই।
খুব ভালো করে সদাগর মশাই, খাওয়া দাওয়া আগে মাছ মাংস ডাল খাওয়া দাওয়া হোক সদাগর মশাই, মাছ খাবো, ডাল খাবো, মাংস খাবো, কত কি খাওয়া দাওয়া হবে।
ভাই লেঙ্গা, পুত্রকে বিয়ে দিলাম না, তুমি খাওয়া দাওয়ার কথা ভেবে নিচ্ছ?
হ্যাঁ, আর আমরা কোথায় খাওয়া দাওয়া হোক, মাছ খাবো, মাংস খাবো, ডাল খাবো, কত কি খাওয়া দাওয়া হবে।
ভাই লেঙ্গা, আগে পুত্রকে বিবাহ দেই, তবে তুমি খাওয়া দাওয়া করে নেবে।
হ্যাঁ, আগে বিবাহ তবেই খাওয়া দাওয়া।
হ্যাঁ ভাই। ভাই লেঙ্গা, তোমাকে কেন ডেকেছি জানো ভাই?
হ্যাঁ বলুন। হ্যাঁ কেন ডেকেছেন?
এই জগৎ মাজারে কয় জাতের নারী আর কয় জাতের পুরুষ আছে ভাই,
কয় জাতের নারী আর কয় জাতের পুরুষ?
তুমি বলতে পারবে?
হ্যাঁ সদাগর মশাই শুনুন, চার জাতের পুরুষ আর চার জাতের নারী আছে সদাগর মশাই।
এ কি বলছো ভাই?
হ্যাঁ,
ভাই লেঙ্গা, পুরুষের কথাটা বাদ দিয়ে আমাকে নারীর বিবরণ শোনাও ভাই।
পুরুষের কথা বাদ দিয়ে নারীর বিবরণ তাহলে শুনুন সদাগর মশাই, হস্তনি, শঙ্কনি, পদ্মনি, চিন্তিনি, এই চার জাতের নারী সদাগর মশাই।
হ্যাঁ ভাই, এ হলো চার জাতের নারী।
হ্যাঁ, চার জাতের নারী।
ভাই লেঙ্গা, এই চার জাতের নারীকে আমি কিভাবে চিনব?
হ্যাঁ, এই চার জাতের নারী কিভাবে চিনবে সদাগর মশাই?
ভাই লেঙ্গা, আমাকে শঙ্করী নারীর কথা খুলে বলো।
শঙ্করী নারী সদাগর মশাই শুনুন, শঙ্করী নারীর বিবরণ কি? এই দিদি কাকিলা শুনেন, শঙ্করী নারী কি কি করে? হ্যাঁ, শঙ্করী নারী রান্না করে, স্বামীর আগে খাওয়া করে, আর নিজের ছেলেকে করে পর আঘাত সদাগর মশাই।
ভাই লেঙ্গা, এ কি বলছো ভাই?
হ্যাঁ হ্যাঁ,
এ কন্যা দিয়ে আমার পুত্রকে বিবাহ দেব না।
এটা চলবে না।
না ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আরো তিনটি আছে।
ভাই লেঙ্গা, আরো তো তিনটি নারী আছে, আমাকে এবার হস্তনী নারীর কথা খুলে বলো।
ও হস্তনী নারী সদাগর মশাই, তাহলে এবার হস্তনী নারীর বিবরণ শুনুন।
হ্যাঁ ভাই, বলো ভাই।
হস্তনী নারী হাসে হাসে আর পরপুরুষের নজর করে, মানে চোখ মারে আর কি। আর সদাগর মশাই নিজের স্বামী পরে বিপদে সদাগর মশাই,
ভাই লেঙ্গা, এ কন্যাকে দিয়ে আমি পুত্রকে বিবাহ দেব না।
এটাও চলবে না।
ভাই লেঙ্গা, আমার পুত্র যদি বিপদে পড়ে যায় তাহলে আমি এই কন্যাকে দিয়ে কেন বিবাহ দেব, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তাই তো ভাস্তাটা আবার বিপদ পড়ে যাবে, চোখ মারি বেড়াবে।
ভাই লেঙ্গা, এ কন্যা দিয়ে আমি পুত্রকে বিবাহ দেব না ভাই, না ভাই।
হ্যাঁ হ্যাঁ, এটা চলবে না।
ভাই লেঙ্গা, এবার আমাকে পদ্মিনী নারীর কথা খুলে বলো।
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ বলুন। ও সদাগর পদ্মনী নারী, হ্যাঁ শুনুন সদাগর মশাই, পদ্মনী নারীর মন সাগর, পরের দুঃখে হয় কাতর, নিজের অন্নে সদার মশাই করে ভিক্ষা দান সদার মশাই।
হ্যাঁ ভাই, এ কি বলছো ভাই?
হ্যাঁ সদার মশাই,
এ নারী অতি বড় সুন্দর ভাই।
হ্যাঁ অতি বড় সুন্দর।
ভাই লেঙ্গা, আরেকটি কন্যা রয়েছে, আমাকে চিন্তিনী নারীর কথা খুলে বলো।
হ্যাঁ হ্যাঁ, আরেকটি আছে। ও চিন্তির নারী সদাগর মশাই, তাহলে এইবার শুনুন চিন্তির নারীর বিবরণ।
বলো ভাই।
চিন্তির নারী চিন্তা করে, স্বামীর পথে ভক্তি করে, আর তার গৃহলক্ষ্মী পারে দিনে দিনে সদাগর মশাই।
এ কি বলছো ভাই?
হ্যাঁ সদাগর মশাই, হ্যাঁ অতি বড় সুন্দর।
ভাই লেঙ্গা, এ নারী অতি বড় সুন্দর। ভাই লেঙ্গা, দুটো কন্যার মধ্যে একটি কন্যা দিয়ে আমাদের পুত্রকে বিবাহ দেব
হ্যাঁ দুটির মধ্যে একটি সদাগর মশাই, আমরা দুটাই নিয়ে আসি, একটা রান্না করবে, একটা খাওয়া দাওয়া খাওয়াবে।
না ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই লেঙ্গা, আমি যখন কন্যার অনুসন্ধানে বেরিয়ে যাব, আমার পুত্র বোমাকে আমি পরীক্ষা করে নেব। তুমি এই মুহূর্তে ছুটে যাও ওই কর্মকারের বাড়িতে লোহার গুটি গোলাই নিয়ে আসবে।
পরীক্ষা করে নেবেন। ঠিক আছে সদাগর মশাই, আপনি বসুন, আমি এই মুহূর্তে চাই চামারের বাড়িতে যাবো আর আসবো।
তারা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
ভাই লেঙ্গা, তুমি আগে ভালোভাবে শুনবে তবে যাবে।
আপনি তো বললেন যে চামারের বাড়ি যান,
চামারের বাড়ি বলিনি, কর্মকারের বাড়ি বলেছি।
চামারের বাড়ি না কর্মকার, আর আমি শুনতে পাচ্ছি চামার।
না ভাই, কর্মকার বলেছি।
হ্যাঁ কর্মকার।
আর আসার সময় আমার চন্দন বাগান থেকে তুমি তিন মুষ্টি চন্দন কাষ্ঠ নিয়ে আসবে।
আসার সময় তিন মুষ্টি চন্দন কাষ্ঠ।
হ্যাঁ ভাই, আর আমাদের যত খাওয়া যাওয়ার আয়োজন আছে সব সাজিয়ে নেবে, আর আসার সময় গঙ্গার জলও নিয়ে আসবে।
ঠিক আছে সদাগর মশাই, আপনি বসুন, আমি যাব আর নিয়ে আসবো।
এসো ভাই।
সদার মশাই,
তথাস্তু ভাই। ভাই লেঙ্গা, সব সাজিয়ে নিয়ে এসেছ
সদার মশাই সব সাজিয়ে নিয়েছি সদার মশাই। তিন মুষ্টি নোহার কলাই আর তিন মুষ্টি চন্দন কাষ্ঠ আর সঙ্গে গঙ্গার জল আর আস্থার মধ্যে আমাদের যা খাওয়া দাওয়া লাগে সদার মশাই সবাই ব্যাগের মধ্যে নিয়ে আসছি সদার মশাই।
তাই নাকি ভাই?
হ্যাঁ হ্যাঁ বলুন
ভাই লেঙ্গা, আমরা যে যাত্রা করব, সর্বপ্রথম আমরা কোন দিকে যাত্রা করব ভাই?
সদার মশাই। পূর্বপুরুষে নাকি বলে পূর্ব দিকে ধর্ম দিক, সেদিকে যাত্রা করলে শুভ হয়।
তাই আমরা ধর্ম দিকে যাত্রা করব।
হ্যাঁ, ধর্ম দিকে যাত্রা করলে
ভাই লেঙ্গা, আর বিলম্ব নয়, তাহলে এই মুহূর্তে ছুটে যাই আমরা পূর্ব দিকে কন্যার অনুসন্ধানে।
কন্যার অনুষ্ঠান।
জয় শিব শম্ভু, জয় শিব শম্ভু,
জয় শিব শম্ভু। ও ধীরে চলে সাধো কই না জুরি বারে হায়। আরে আগে আগে নেঙ্গা পাত্র পিছে সদাগর, আরে আগে আগে নেঙ্গা পাত্র পিছে সদাগর,
জয় শিব শম্ভু।
আর কই না জুরি বাজায় পূর্বে নগর। আর যত বস্ত্র লই লেঙ্গা এক শত ভারী, আরে যত বস্ত্র লই লেঙ্গা এক শত ভারী, আর কই না জুরি বাজায় চান্দ অধিকারী। আর এই প্রথমে না যাত্রা করে পূর্বে নগর, আর এই প্রথমে না যাত্রা করে পূর্বে নগর, আর পূর্ব নরে আছে সূর্য বণিকের ঘর।
ভাই লেঙ্গা, আমরা মানে পূর্ব শহরে চলে এসেছি ভাই।
হাই সর্দার মশাই, আয় পূর্ব শহরে চলে এসেছি।
ওই যে দেখছো তিনতলা অট্টালিকা,
হাই সর্দার মশাই, হাতালেনটা
আধা লাখ নয় ভাই, দালান বাড়ি, এটাকে বলে অট্টালিকা।
হ্যাঁ দালান বাড়ি অট্টালিকা, আর হাবড়া কয়টিটা হাতা লাগতা।
এ ভাই না ভাই, তার গৃহে কন্যা আছে কিনা তুমি যাও জিজ্ঞাসা করে এসো।
হ্যাঁ ঠিক আছে সর্দার মশাই, আপনি বসুন, আমি তার ঘরে দেখে আসব কন্যা আছে কি না।
ভাই লেঙ্গা, এক এক করে নাম ধাম জিজ্ঞাসা করে তবে ফিরে আসবে আমার কাছে।
ঠিক আছে সর্দার মশাই, আপনি বসুন, আমি যাব আর আসবো।
এসো ভাই। ভাইলেঙ্গাকে পাঠিয়ে দিলাম আমি কন্যার অনুসন্ধানে। দেখি আমার ভাইলেঙ্গা এমন কি কন্যা দেখে আসে আমার কাছে।